আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। দেখেন সকালবেলা বাসা থেকে একটু বের হইলাম, কত সুন্দর মনোরম দৃশ্য, অনেকটা ভালো লাগছে। আর যে সকালের যে শীতল হাওয়াটা, এটা মানুষের শরীরের জন্য কতটা যে উপকারী, যারা জানে না তারা তো জানেই না। এই যে পরিবেশটা আর যে এই সুন্দর সকালের একটা যে আবহাওয়াটা, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তার জন্য আমি প্রতিদিন সকালবেলায় এভাবে হাঁটাহাঁটি করি, ভালো লাগে। সকালের যে একটা বাতাস, এটা আমার কাছে খুব মিষ্টি লাগে এবং আমার কাছে খুবই ভালো লাগে। যদি কোনো একদিন আমি সকালে না হাঁটতে বের হই, তাহলে আমার শরীর খারাপ লাগে, আমার প্রচণ্ড পেন হয় মাথায়। এই জন্য প্রতিদিন সকালবেলা আমি হাঁটতে বের হই। আপনারাও সবাই হাঁটতে বের হবেন। হাঁটা প্রত্যেকটা মানুষের জন্যই জরুরি, আর বেসিক্যালি এই সকালবেলাটা প্রত্যেকটা মানুষেরই জরুরি। তো আপনারা যারা এখনও হাঁটেন নাই, হাঁটবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।